আমার নবীজি রাসূলুল্লাহর জীবনে জীবদ্দশায় রমজানুল মোবারক মাস ফরজ হওয়ার পরে যতগুলো রমজান এসেছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি দেখেছি আমার নবীজি যতগুলো রমজান পেয়েছেন তার ওফাত আগ পর্যন্ত কোনোদিন তিনি আপনার শেষ দশক কখনো ছাড়েন নাই মসজিদের ইতিকাফ। বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো রমজানুল মোবারকের দশক হলো তিনটা, আমরা সকলেই জানি। তার মানে হলো রোজা হলো তিরিশ দিন প্রথম দশক, দ্বিতীয় দশক চলতেছে, তৃতীয় দশক অর্থাৎ বিশ থেকে আপনার হলো তিরিশ, অর্থাৎ শেষ দশকের মধ্যে নবীজি কখনোই তার জীবদ্দশায় কোনোদিন এই দশ দিন তিনি এতেকাফ কখনো ছাড়েন নাই। মায়েশা সিদ্দিকা বলেন, এমনকি তার ওফাতকালের শেষ সময়ে শেষ বছরেও রমাদানে নবীজি দেখেছি প্রায় বিশ দিন আল্লাহর ঘরে তিনি এতেকাফে অবস্থান করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি জীবদ্দশায় কোনোদিন এই আমলটা ছাড়েন নাই। কিন্তু যদি বলি একটু হাত তোলেন, এমনও মানুষ আছেন যে আপনার জীবদ্দশায় এই বয়সে কোনোদিন মনে হয় দশ দিন এতেকাফ করেন না, এরকম মানুষও মনে হয় এখানে আছেন। এখানে বা নাই? হ্যাঁ আছেন, আছে। নবীজি জীবনে ছাড়ে নাই, আর আমরা জীবনে করি নাই এতেকাফ, নবীজি জীবনে ছাড়েন নাই। এখন বলতে পারেন ওস্তাদজি আমাদের নানান ব্যস্ততা, আমাদের অনেক কাজ থাকে। আমি বলবো নবীজির চেয়ে পৃথিবীতে কোনো ব্যস্তশীল কোনো মানুষ ছিল না। আমার নবীর গোটা দুনিয়ার জিম্মাদারি আল্লাহ পাক আমার নবীকে আল্লাহ পাক দিয়েছিলেন। এমনকি আমার নবীজি মদিনার একজন রাষ্ট্রনায়ক ছিলেন। শত ব্যস্ততা, ছোট ছোট বাচ্চাদের যত সমস্যা ছিল, ছোট ছোট বাচ্চারা ওগুলো সকল সমস্যার সমাধান আমার নবীজির কাছ থেকে নিতেন। বিচার ফায়সালা সারাটা দিন রাত মিলে সব সময় চলতো, যে কোনো বিষয় নবীজির কাছ থেকে পরামর্শ নিতেন। এরপরেও নবীজি দশ দিন করে প্রতি বছর এই রমজানুল মোবারকের শেষ দশ দিন আল্লাহর রাস্তায় তিনি আল্লাহর ঘর মসজিদে তিনি এতেকাফ করতেন। বলেন সুবহানাল্লাহ। কেন করতেন? কারণ এটা হলো এমন একটা ইবাদত, এই দশ দিন যদি কোনো বান্দা বান্দি যদি মা বোনদের জন্য একটা যার যার গৃহেও তারা করতে পারবে স্বামীদের অনুমতি নিয়ে, আর পুরুষদের জন্য হলো মসজিদ। এই মসজিদে যদি কোনো মানুষ যদি দশ দিন যদি এতেকাফে বসে, নবীজি বলছেন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তার কিসমতে এমন একটা রাত জুটিয়ে দিবেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলছেন যে একটি রাত আছে হাজার মাসের চাইতেও উত্তম একটি রাত, যার নাম হলো লাইলাতুল কদর। বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই বেজোড় সংখ্যাময় রাতের মধ্যে যদি কেউ এতেকাফে বসে, নবীজি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে লাইলাতুল কদরকে আল্লাহ হাজার মাসের চেয়ে অধিক পরিমাণ, তার মানে হলো হাজার মাস রাত জাগরণ করলে, রাত ভরে ইবাদত করলে যে পরিমাণ সব, ওই পরিমাণ সব একটি রাতের মধ্যে আল্লাহ রেখেছেন। আর কোনো মানুষ যদি এতেকাফে বসে, আল্লাহ পাক ওই হাজার রাতের চেয়েও অধিক পরিমাণ সব কল্যাণময় সব আল্লাহ বান্দার আমল নামায় দান করে দেবে। কিন্তু বর্তমান সমাজে এতেকাফ বসা তো দূরের কথা, দশ দিন টাকা দিয়েও এগুলো খুঁজে পাওয়া যায় না। আবার অনেক সমাজে দেখি অনেক জায়গায় টাকা দিয়েও রাখতে হয়, এরকম নজির আছে না? জোরে বলেন আছে কি না? টাকা দিয়ে ভাড়া করে হায়ার করে, অথচ সমাজে লোক হলো পাঁচশো, সমাজে লোক হলো চারশো, কিন্তু একটা লোক দশ দিন, তাহলে বোঝেন ইমামের কত ব্যর্থতা। ইমামকেই তো বলা লাগবে, আর আপনারা তো, কারণ মুসল্লিরা তো ভালো, ইমামরাই তো ভালো না, কারণ তার একটা বছরে তিনি বয়ানটাকে ওইভাবে মোটিভেশন করতে পারে নাই, বয়ানটাকে হয়তো বোঝাতে পারে নাই, দশটা দিন বসার মতো এরকম একটা মুসল্লি বানাতে পারে নাই। তাহলে আমাদেরই ব্যর্থতা নাকি? তাই মুসল্লিদেরও ব্যর্থতা আছে, সমাজের ব্যর্থতা আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? দশটা দিন আমরা বসতে পারি না। নবীজি বলছেন দশটা দিন যদি কেউ এতেকাফে বসে, এই দশটা দিন একজন মানুষ যদি মসজিদের বাহিরে থেকে দুনিয়াবি যত ভালো ভালো কাজ করবে, দুনিয়াতে যত বাহির থেকে যত কাজ করা যায়, নবীজি বলছেন ওই ব্যক্তিটা এতেকাফে থাকার কারণে ওই ব্যক্তি বাহিরে থেকে যে কাজগুলো করার মধ্যে যে সফলতা পায়, নবীজি বলছেন একজন আল্লাহর বান্দা মসজিদে এতেকাফে থাকার কারণে না করার মধ্য দিয়ে আল্লাহ ওই সকল সব আল্লাহ এতেকাফকারী বান্দার আমল নামায় আল্লাহ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় মুসল্লি ভাইয়েরা, যারা কোনোদিন বসেন নাই, আমি অনুরোধ করে বলবো একটা বার নিয়ত করেন, হুজুর মরি আর বাসি, সংসার যেমন চলুক তেমন চলুক, আলোচনা করে আলাপচারিতা করে যদি চলা যায়, দশটা দিন আমি আল্লাহর রাস্তায় কাটাবো। আমার বিশ্বাস, আমার বিশ্বাস আপনার জীবদ্দশায় যতগুলো দিন আপনি বন্ধুর বাড়ি কাটিয়েছেন, বিয়াই বাড়ি কাটিয়েছেন, শ্বশুর বাড়ি কাটিয়েছেন, যেখানে আপনি আরামের সংসার সাততলা বিল্ডিংয়ে চারতলা বিল্ডিংয়ে আরাম খাটে কাটিয়েছেন, দশটা দিন আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ দিন হয়ে আল্লাহ তাআলা এগুলো আল্লাহ উল্লেখ স্বর্ণাক্ষরে আল্লাহ কিয়ামতের দিন আপনার সফলতা হিসেবে আল্লাহ পেশ করবেন। বলেন সুবহানাল্লাহ।
দশটা দিন। সুতরাং আসুন নিয়ত করি। নিয়ত করলে তার ক্ষতি নাই, নিয়ত করলেই তো সব। আসুন নিয়ত করি, আমরা সবাই নিয়ত করি। নিয়ত করা যাবে না ইনশাল্লাহ? নিয়ত করেন, বাকিটা কবুল করার মালিক কে? তবে নিয়ত করেন। আগামী সম্ভবত মানে ক্যালেন্ডারের কথা বলতেছে আর কি, ক্যালেন্ডার হিসাব অনুযায়ী আগামী শুক্রবার, আগামী শুক্রবার। এই জন্য যেহেতু আলোচনার আর সুযোগ নাই, এই জন্য আমরা আলোচনাটা আজকে করতে হলো আর কি। যেহেতু জুমার দিন যদি বলি যে আজকে আপনারা ঢুকে পড়বেন এই সূর্য সূর্যাস্তের আগে, তাহলে তো ওই দিনও মানুষের তাৎক্ষণিকভাবে সম্ভব না। এই জন্য একটি সপ্তাহ রয়ে গেছে, সম্ভবত আগামী সপ্তাহে, তারপর তো একটা এলান আসবেই, আমরা তো জানাবোই। আগামী সপ্তাহে সম্ভবত আমাদের এতেকাফের সময়টা আসবে। এখন শোনেন, সর্বশেষ আরেকটা কথা বলি, আলোচনা শেষ করে দেব। সর্বশেষ হচ্ছে, আমরা গ্রাম সমাজে অনেকে এগুলো একটা ভুল ধারণা অনেকেই মনে করি সাতাশ রাতটাই হলো এতেকাফ। এজন্য এখন বর্তমানে অনেক সমাজে দেখতেছি মাত্র তিন দিন বসে। কয়দিন বলেন, কয়দিন? তিন দিন কাপ এতেকাপ আছে। তিন এতেকাপ তিন দিন না, এক ঘন্টাও এতেকাপ আছে, এক মিনিটও এতেকাপ আছে। আপনি যে নামাজে ঢুকবেন না, আপনি যদি এতেকাপ করে যদি আপনি এতেকাপের নিয়ত, কারণ মসজিদে ঢোকার হলো সুন্নাত হলো পাঁচটি, শেষ সুন্নাতটা হলো এতেকাপের নিয়ত করা, এই সময়টা এতেকাপে যাবে। তবে সুন্নাতে মুআক্কাদা, আপনার সুন্নাত যে এতেকাপ, এটা হলো আপনাকে এতেকাপের মাধ্যমে আপনাকে শবে কদর তালাশ করতে হবে। তার মানে হলো নবীজি বলছেন এতেকাপ করতে হলে অবশ্যই দশ দিন লাগবে। বলেন কয়দিন? এরপরে আলহামদুলিল্লাহ তিন দিনে যাদেরকে পাই তাদের জন্য বাধা নাই, তারাও আসবে, যারা আসবে। কিন্তু মূল এতেকাপ যদি আমরা শুরু করতে চাই, তাহলে যদি শবে কদর যদি পেতে চাই, আপনি চাইলে এক রাতও থাকতে পারেন, সমস্যা নেই। কিন্তু মূল এতেকাপটা হলো দশ দিন। বলেন তো কয়দিন? দশ দিন এতেকাপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সামনে পবিত্র হয়তো জুমার দিন থেকে হয়তো এই দিনটা আমাদের হতে পারে, আমরা সূর্য অস্তের আগেই আমরা এই সূর্য অস্তের আগেই আমাদের আসর কিংবা মাগরিবের আগে আমাদের হলো মসজিদে ঢুকতে হবে। এই জন্য আমরা প্রিপারেশন বা আমরা নিয়তটা একটু সবাই একটু করে রাখি এবং চাঁদ দেখে আমরা হলো বের হবো আর কি। এটা হলো নিয়ম এতেকাফের। তো আমরা সকলে একটু নিয়ত করে রাখি। আল্লাহ তাআলা এর মধ্যে অধিক অধিক পরিমাণ আল্লাহ তাআলা কল্যাণ, অনেক পরিমাণ আল্লাহ তাআলা সব আল্লাহ তাআলা দিয়েছেন। এবং নবীজি বলছেন যদি এতেকাফে যদি কেউ যদি আরও শোনেন, দশটা দিন যদি কেউ যদি বসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা ওমরা এবং দুইটা কবুল হজের সব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এখন এতেকাফ কোন প্রিপারেশন করবেন, কিভাবে করবেন, কিভাবে করতে হবে, কি কি করলে এতেকাফ ভেঙে যায়, কি কি করলে এতেকাফ ভাঙে না, এগুলো আমরা করতেই পারবো। আপনারা আসলে পরে এগুলো শিখিয়ে দিব, জানাই দিব। তবে আগে বিষয়টা হলো মসজিদে আগে ঢোকার আগে নিয়ত করতে হবে, এতেকাফে বসার নিয়ত করতে হবে। প্রিয় মুসল্লি ভাইরা, সবার কাছে আমি অনুরোধ রাখলাম সবাই একটু চেষ্টা করে। আর যদি নাই পাওয়া যায় তাহলে সর্বশেষ ওইটাই, কারণ এতেকাফ যদি কোনো সমাজ থেকে যদি কেউ না করে, আমি তো জানি না আপনাদের হালতটা, আমি শুনছি যেখানে করে আলহামদুলিল্লাহ, তবে কোনো সমাজে যদি এতেকাফ যদি না হয়, অনেক জায়গায় দেখি করে না, লোক পায় না বা হয়তো এরকম পাওয়া যায় না, হুজুর ব্যস্ত ঈদের নানান অজুহাত দেয়, তাহলে এই এতেকাফ না করার কারণে পুরো সমাজবাসী গুনাহগার হবে। কি হবে? পুরো সমাজবাসী গুনাহগার হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।